আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে সিরাপটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে হামজা লাহাম। আজকে আলোচনা করব যাদের খাবারের রুচি নাই, বিভিন্ন কারণে খাবারের রুচি নাই, তাদের জন্য এই হামজা লাহাম সিরাপ নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর কার্যকারিতা, দাম কত, কোম্পানি তৈরি, কোন কোম্পানি তৈরি করেছে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যেভাবে দেখছেন অন্যরাও যাতে সেভাবে দেখে জানতে পারে সেজন্য ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহ দিবেন বলে আশা রাখি। হামজা লাহাম এটা একটা ইউনানি ওষুধ। এটা তৈরি করেছে হামজা ল্যাবরেটরিজ নামের একটা ইউনানি কোম্পানি। এর দাম হচ্ছে 350 টাকা। এর মেয়াদ হচ্ছে অক্টোবর 2025 সাল পর্যন্ত। এর কাজ হচ্ছে যারা বিভিন্ন কারণে খাবার খেতে পারেন না, খাবারের রুচি নেই, খাবারে অনীহা, পেটে গ্যাস, পেট বুটবুট করে, বুক জ্বালাপোড়া করে, বিভিন্ন কারণে পায়খানা ক্লিয়ার হয় না, তাদের জন্য হচ্ছে এই হামজা লাহাম সিরাপটি। এই হামজা লাহাম সিরাপটির গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সাধারণ দুর্বলতা, যারা যারা দুর্বল, শারীরিকভাবে দুর্বল, তাদের জন্য এই হামজা লাহাম সিরাপটি খুবই কাজ করে। ক্ষুধা মন্দা মানে যাদের খাবারের কোনো রুচি নেই, ভাত খেতে পারেন না, তাদের জন্য এই হামজা লাম সিরাপটি খুব দারুণ কাজ করে। এরপর হচ্ছে যকৃতের দুর্বলতা দূর করে এই হামজা লাম সিরাপটি। হৃদযন্ত্র দুর্বলতা মানে যাদের বুক ধরফর করে, হ্যাঁ, হার্টের সমস্যা, তারা এই সিরাপটি খেতে পারবেন। মানসিক দুর্বলতা, মানসিক চিন্তা, যাদের মানসিক চিন্তায় খাবারের রুচি নাই এবং টেনশন বেশি, তারাও এই সিরাপটি খেলে আপনাদের মানসিক দুর্বলতা, টেনশন ফ্রি থাকতে পারবেন। হৃদকম্পন মানে বুক ধরফরানি যাদের আছে, তারা এই সিরাপটি খেলে আপনার হৃদকম্পন কমে যাবে, শরীরে শক্তি আসবে। মহিলাদের সাধারণ দুর্বলতা, বিভিন্ন কারণে শরীর দুর্বল লাগতে পারে, এই সাধারণ দুর্বলতার ক্ষেত্রে আপনারা এই সিরাপটি খেতে পারবেন। এরপর হচ্ছে স্নায়বিক দুর্বলতায় বিশেষ কার্যকরী হচ্ছে এই হামজা লাহাম সিরাপটি। এই হামজা লাহাম সিরাপটি খেলে আপনার পেটে গ্যাস হবে না, গ্যাস ক্লিয়ার হয়ে যাবে, পায়খানা ক্লিয়ার হবে, খাবারের রুচি বাড়বে, আপনি ইচ্ছা মতো খেতে পারবেন, খাবারের রুচি বাড়বে। এই সিরাপটির খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন 2 চামচ করে দুইবার খেতে হবে আহারের পর, মানে ভাত খাওয়ার পর রাত্রে 2 চামচ, সকালে 2 চামচ করে প্রতিদিন দুইবার করে খেয়ে যাবেন এই সিরাপটি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।